আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালীর বন্যা দুর্গত রসুলপুর গ্রামে তৃতীয় দিনের মতো মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি আগামীকাল বুধবার সকাল থেকে। স্থান রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই মেডিকেল ক্যাম্পে ডাক্তার হিসেবে থাকছেন ডাক্তার মশিউর রহমান তৌহিদ ও ডাক্তার হাবিবুর রহমান সুমন ভাই। এবং ডাক্তারদের সহযোগী হিসাবে থাকছি আমি, রুবেল, ইমন, রবিন, অন্যান্য ভাইয়েরা। আগামীকালকের মেডিকেল ক্যাম্পে যারা অর্থায়ন করেছেন রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি সুমন ভাই ও মঞ্জু এবং অন্যান্য ভাইয়েরা। এছাড়াও অর্থায়ন করেছেন টাঙ্গাইলের সেঞ্চুরি ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ। সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আগামীকাল সকাল 9টায় আমরা আসছি রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইনশাল্লাহ। প্রিয় রসুলপুরবাসী, আপনারা যারা অসুস্থ আছেন, আগামীকাল সকালে চলে আসবেন রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হবে। সবার আমন্ত্রণ রইল।